বিগত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছিলাম পাঁচটা ব্যাংক সাড়ে উনিশ হাজার কোটি টাকা ধার পেল, কিন্তু গ্রাহকরা প্রয়োজনে সেই সকল ব্যাংকে গিয়ে টাকা তুলতে কিন্তু পারেন নাই। অনেক ক্ষেত্রে হেনস্থা বা হয়রানি ভোগান্তির শিকার হয়েছেন। তবে আজকের মধ্যেই কিন্তু এই অবস্থার অবসান হয়ে গেল, কেননা পাঁচটি ব্যাংকে ছয়টি সবল ব্যাংক ইতিমধ্যে এক হাজার কোটি টাকার বেশি কিন্তু ধার দিয়েছে এবং এটা কিন্তু এখন টিভি থেকে শুরু করে বিশেষ করে হচ্ছে অর্থসূচকে কিন্তু প্রতিবেদনও প্রকাশ পেয়েছে, যার ফলশ্রুতিতে কোন ব্যাংক কত কোটি টাকা ধার পেল সেটা জানবো এবং কবে থেকে লেনদেন স্বাভাবিক হচ্ছে সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আসি আমি আপনাদের সঙ্গে। সম্পূর্ণ বিস্তারিত বিষয়গুলো জানতে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বিশেষ করে যেই ব্যাংকগুলো ধার দিয়েছে এবং যেই ব্যাংক কত কোটি টাকা ধার নিয়েছে আজকে সেটা জানাবো। প্রথমে বলবো ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংক, এটি প্রায় সিটি ব্যাংকের কাছ থেকে অলমোস্ট দুইশো কোটি টাকা ধার নিয়েছে, ডাচ বাংলা ব্যাংকের কাছ থেকে পঞ্চাশ কোটি টাকা এবং বিশেষ করে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের কাছ থেকেও কিন্তু পঞ্চাশ কোটি টাকা ধার পেয়েছে। এর পাশাপাশি যদি আমরা চলে আসি সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারবো exim bank, এটি এখন শুধুমাত্র দেখা যাচ্ছে যে পঞ্চাশ কোটি টাকা ধার পেয়েছে ডাচ বাংলা ব্যাংকের কাছ থেকে, যেই রিপোর্টটা আমাদের কাছে ইতিমধ্যে চলে এসেছে। এবং বিশেষ করে ন্যাশনাল ব্যাংক, এই ব্যাংকটাও কিন্তু সিটি ব্যাংকের কাছ থেকে অলমোস্ট দুইশো কোটি টাকা ধার পেয়েছে, বিশ কোটি টাকা ধার পেয়েছে অলমোস্ট হচ্ছে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের কাছ থেকে, পঞ্চাশ কোটি টাকা ধার পেয়েছে কিন্তু হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের কাছ থেকে। এছাড়া সোশ্যাল ইসলামিক ব্যাংক তিনশো কোটি টাকা ধার পেয়েছে বিশেষ করে হচ্ছে সিটি ব্যাংকের কাছ থেকে এবং ইসলামী ব্যাংক বাংলাদেশও কিন্তু ধার পেয়েছে। তবে কত টাকা ধার পেয়েছে এই রিপোর্টটা কিন্তু এখনো সামনে আসে নাই। বর্তমানে আমি অর্থসূচক এবং এখন টিভির নিউজ দেখে কিন্তু এই ভিডিওটা বানাতে বসে গেছি। সাধারণ গ্রাহকদের একটু হলেও হয়তোবা উপকার হয়ে থাকবে এবং অতি তাড়াতাড়ি লেনদেন কিন্তু স্বাভাবিক হবে এবং আজকের মধ্যেই কিন্তু এই গ্যারান্টি চুক্তি থেকে শুরু করে এই যে টাকা পাওনার বিষয়টা আছে এটা কিন্তু কার্য সম্পাদনের মধ্যে রয়েছে, যতটা সময় ব্যাংকিং আওয়ারের মধ্যে চলে। এবং তার পরবর্তীতে আরও যে কয়েকটা ব্যাংক রয়েছে হয়তোবা দুর্বল আরও চারটার মতো ব্যাংক, বিশেষ করে Union Bank, Global Islamic Bank, Padma Bank, I C B Islamic Bank, এগুলাও কিন্তু ধার পাবে। এগুলা কিন্তু হচ্ছে এখন কর্ম সম্পাদনের মধ্যে আছে, কার্যকলাপ প্রক্রিয়াধীন রয়েছে। সো আশা করা যায় যে অতি শীঘ্রই বলতে এই যে টাকাটা বিশেষ করে বিভিন্ন ব্যাংক দিচ্ছে, এই টাকাটা কিন্তু দুর্বল ব্যাংকগুলো নিয়ে চাইলে ঋণ দিতে পারবে না, এগুলো মনিটরিং করা হবে এবং সেক্ষেত্রে এই ধারের টাকাটা শুধুমাত্র প্রত্যেক দিনের যেই দুর্বল ব্যাংকের লেনদেনগুলো রয়েছে সাধারণ গ্রাহকদের ক্ষেত্রে তাদের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ রাখতে হবে, কোনো ধরনের ঋণ বা লোন এক্সট্রা করে দিতে পারবে না। বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে সম্পূর্ণ বিষয়টি কিন্তু তদারকির আওতায় রয়েছে। এছাড়া এই যে ধারের টাকাটা দেওয়া হচ্ছে এটা কিন্তু বিভিন্ন ব্যাংকের উপর ভিত্তি করে দেখলাম যে এগারো বারো বা সাড়ে বারো পর্যন্ত ইন্টারেস্ট রেটের এগেনস্টে এই দুর্বল ব্যাংকগুলো কিন্তু ধার নিচ্ছে। অনেক ক্ষেত্রে প্রফেশনাল প্রফিট রেট এটা বাড়তেও পারে কমতেও পারে এমনটা বলা হচ্ছে। সো আশা করি বিস্তারিত বিষয়গুলো জানতে তবে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।